আমার জীবনটা অলরেডি হুমকির মুখে পড়ে গেছে। আমি আর কোনোভাবেই এটাকে বাড়াতে চাই না। That's it.
বুঝতে পেরেছি, এটা খুব স্বাভাবিক, বুঝছিস?
বৈষয়িক বিষয়ে ভাইয়া যা বলেছে ওটা একদম খারাপ বলেনি, কিন্তু আমাদের এখন উচিত সীমানা ভাবি আর ভাইয়াকে নিয়ে ভাবা।
এটাই ওকে বোঝাও।
আচ্ছা বাবা, I am sorry, আমি মানে ভুল সময় কথাটা বলে ফেলেছি।
আমি আর পারছি না, প্লিজ আমাকে ক্ষমা করুন।
দেখো মা, তোমার সঙ্গে যা যা ঘটেছে তার সব কিছু আমি জানি, কিন্তু আমার কথা হচ্ছে আমি এখন জানতে চাচ্ছি তুমি কি চাও মা?
বাবা, আপনি জানেন না সে কি ধরনের কথা বলে। সে আমাকে বাজারের মেয়েদের সাথে তুলনা করে। আমি নাকি বাজারের মেয়েদের মতো সস্তা বাবা। আমি নাকি সম্পত্তির লোভে, ক্ষমতার মোহে আমি এই বাড়িতে বসে আছি। আমি তার জন্য এখানে থাকি না। আর আমি এই কোম্পানির জন্য, এই পরিবারের জন্য, সবার জন্য যা করছি এগুলো নাকি লোভ দেখানো, শুধুমাত্র নিজের জন্য করছি। আমার উদ্দেশ্য নাকি মহৎ না। আমি নাকি এই বাড়ির সবাইকে নিজের অধীনস্থ করতে চাই। ভাবতে পারেন একবার বাবা, এই সবগুলো কথা নোমান আমাকে বলে। ছি ছি বাবা, মানে আমি নিতে পারি না বাবা এগুলো শুনলে। এসব কথা শুনলে আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে। এত অবিশ্বাস, কিভাবে বেঁচে থাকবো বাবা?
বৌমা, তুমি কি চাও?
মানে
মানে হচ্ছে তুমি কি নোমানের সঙ্গে থাকতে চাও না চাও না?
নোমান না চাইলে আমি কি করে থাকবো বাবা?
আমি কিন্তু আমার কথার উত্তর পেলাম না মা। আমি তোমার কাছে জানতে চেয়েছি তুমি কি থাকতে চাও নাকি চাও না। যদি থাকতে চাও তাহলে আমার ট্রিটমেন্ট একরকম হবে, আর যদি না চাও তাহলে ট্রিটমেন্টটা অন্যরকম হবে। এখন তুমি সময় নাও, ভেবেচিন্তে আমাকে জানাও যে তুমি থাকতে চাও কি না।
আমি আর থাকতে চাই না বাবা।
তুমি ভালো করে চিন্তা করে বলছো তো মা?
আমি অনেক ভেবে সিদ্ধান্ত নিয়েছি বাবা, এভাবে আর থাকা যায় না।
দেখো মা, বাবা হিসাবে আমি তোমাকে একটা সাজেশন দিচ্ছি। নোমানের সঙ্গে যদি আজকে তোমার ছাড়াছাড়ি হয়ে যায়, তুমি হয়তো আরেকটা বিয়ে করবে। এমনও হতে পারে যদি নোমানের চেয়ে আরেকটা ভালো ছেলেকে বিয়ে করলে।
শুনতে পাও নেই?
তুমি একবার ভালো করে চিন্তা করে দেখো তো, যদি সেই ছেলেটা নোমানের চেয়ে ভালো না হয় তাহলে কি তুমি সুখী হতে পারবে? আর বয়সটা তো থেমে থাকবে না মা। এই বয়সে এত বড় রিস্কটা তুমি কেন নেবে?
কিন্তু বাবা, এছাড়া তো আমার কোনো উপায় নেই।
উপায় আছে মা, কিন্তু তোমরা সেটা দেখতে চাও না। সামান্য তুচ্ছ ব্যাপার নিয়ে ঝগড়াঝাটি করে এতদিনের সাজানো সংসারটাকে শেষ করে দিচ্ছে।
আরে কোথাও এই সময় এসে তোমরা বাচ্চা কাচ্চা নিয়ে খুনসুটি করবে, ভবিষ্যৎ নিয়ে খুনসুটি করবে, তা না করে তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপার নিয়ে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে সম্পর্কটার অবনতি করছে, নিজেদের সংসারটা ভেঙে দিচ্ছে। ঠিক না? একদম ঠিক। আমি তোমাকে আবারও বলছি মা, তুমি তোমাদের সিদ্ধান্তটা থেকে ফিরে এসো।
বাবা, নোমান চায় না আমি এখানে থাকি।
নোমান কি চায় না চায় সেটা আমি দেখবো মা, তুমি তোমার কথাটা বলো।
আমিও আর চাই না বাবা।
তুমি যদি না চাও আমি তো আর তোমাকে জোর করে রাখতে পারবো না মা। তবে আমি বলি কি, তুমি যদি থাকতে তাহলে তোমার লাভই হতো।
কি লাভ হবে বাবা? নোমানের সাথে প্রত্যেকদিন ঝগড়া, অপমানিত হওয়া ছাড়া আর কি হবে ওর সাথে আমার? কিচ্ছু হবে না বাবা।
শোনো বৌমা, জীবনে বড় কিছু পেতে গেলে ছোট ছোট কষ্টগুলোকে ভুলে যেতে হয়। আর তুমি যদি এখন এখান থেকে ছেড়ে চলে যাও, তোমার সেই স্বপ্নগুলোকে তুমি আর পূরণ করতে পারবে না।
আপনি কোন স্বপ্নের কথা বলছেন বাবা?
মানুষের জীবনে তো অনেক স্বপ্নই থাকে। তুমি এই কোম্পানির 20% শেয়ার হোল্ডার, তুমি যদি এখান থেকে চলে যাও সেই শেয়ারগুলো তোমাকে হ্যান্ড ওভার করে যেতে হবে। তাছাড়া তোমার যে এমডি পদটা আছে সেটাও ছেড়ে যেতে হবে।
কেন বাবা?
তুমি যদি এই পরিবারেই না থাকো তাহলে তোমার এমডি পদটা তুমি কিভাবে ধরে রাখবে, আর শেয়ারটাই বা কিভাবে রাখবে?
কিন্তু বাবা, শেয়ার তো আমার নামে।
শেয়ার তোমার নামে, তার বিনিময়ে তোমাকে টাকা দিয়ে দেওয়া হবে। কত টাকা পাবে? 4 কোটি, 5 কোটি? কিন্তু এই শেয়ারটা কিন্তু একসময় 100%ও বেড়ে যেতে পারে। কোম্পানি বড় হবে, কোম্পানির শেয়ারের মূল্য বৃদ্ধি পাবে। আজকে তুমি 5 কোটি টাকার মালিক, কিন্তু ভবিষ্যতে 100 কোটি, 500 কোটি হতে পারবে। এখন তুমি ভেবেচিন্তে বলো যে তুমি কি থাকবে নাকি চলেই যাবে। তুমি চেয়েছিলে তোমার বোন নেহা এই বাড়িতে বউ হয়ে আসুক। এখন তুমি নিজেই যদি পরিবার ছেড়ে চলে যাও তাহলে তোমার জন্য তো ওই দরজাটাও বন্ধ হয়ে যাবে।
এই জন্য সমস্ত কিছু ভেবেই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে মা। এখন তুমি বলো, তুমি কি চাও, থাকবে নাকি চলে যাবে?
কিন্তু বাবা, আমি একা চাইলেই তো কোনো কিছু হবে না।
দেখো বৌমা, ব্যক্তিগতভাবে আমি তোমাকে অনেক পছন্দ করি মা। তুমি অনেক বুদ্ধিমতী একটা মেয়ে, তোমার উপর আমার অনেক আস্থা। এখন তুমি যদি থাকতে চাও সেটা আমাকে বলো, কিভাবে থাকবে সেটা আমি দেখব। নোমানকে ম্যানেজ করার দায়িত্ব আমার। তুমি আমার উপর একটু ভরসা রাখো। তুমি যদি থাকতে না চাও সেই ব্যবস্থাও আমি করব, আর তুমি যদি থাকতে চাও সেটাও আমাকে বলো, সেটা আমি ব্যবস্থা করব।
বাবা, আমি থাকতে চাই, আমি নোমানের সাথে থাকতে চাই, আমি আপনাদের সাথে থাকতে চাই, আমি এই পরিবারকে ছেড়ে কোথাও যেতে চাই না বাবা। বিশ্বাস করুন, আমি সত্যি চাই না, আমি এখনো চাই না আপনাদেরকে ছেড়ে চলে যেতে।
Thank you মা, আমি অনেক খুশি হয়েছি। এতদিন পর আমার মনে হলো যে আমি কোনো ভুল করিনি। নোমানের সঙ্গে তোমার বিয়ে দিয়ে বাড়িতে আনাটা আমার ভুল হয়নি। তুমি একদম চিন্তা করো না মা। এখন আমি তোমাকে শুধু যেটা বলবো সেটাই করবে।
জি বাবা বলুন।
তুমি ভুলে যাও যে গত রাতে কি হয়েছে। তুমি নোমানের সাথে স্বাভাবিকভাবে মিশো, সবার সঙ্গে স্বাভাবিকভাবে চলাফেরা করো, বাকিটা আমি দেখছি।
কিন্তু ও কি আপনার কথা শুনবে বাবা?
বোমা, নোমান আমার ছেলে, ওকে আমি চিনি। অনেক রেগে আছে তো, ওর সঙ্গে যা কথা বলার আমি বলবো মা, সেটা নিয়ে তুমি একদম চিন্তা করো না। তুমি সবার সঙ্গে একটু স্বাভাবিকভাবে থাকো, স্বাভাবিক আচরণ করো, তাতেই হবে।
বাকি সবটুকু আমি দেখছি মা। ঠিক আছে মা,
জি বাবা।
আমি তাহলে একটু আসি।
আজকে আমার একটা ভুলের জন্য আমার মান সম্মানটা আজকে নষ্ট হয়ে গেল।
এভাবে বলছেন কেন? আপনি চিন্তা করেন না, দেখেন সব ঠিক হয়ে যাবে।
আজকে আমার ভুলের জন্য মনিকার জীবনটা আমি নষ্ট করে ফেললাম। এই মেয়েকে আমি কিভাবে সামলাবো আমি বুঝতে পারছি না।
সব প্রবলেমেরই তো কিছু না কিছু সলিউশন থাকে। তাই বলছিলাম যা ঘটে গেছে ওটা নিয়ে চিন্তা না করে সামনে কি ঘটবে ওইটা নিয়ে ভাবলে আমার মনে হয় ভালো হয়।
কি করে করবো রিনা? এই মেয়েটা এতটা ডেসপারেট হয়ে যাবে আমি কখনো কল্পনাই করিনি। ও আমার কোনো কথাই শুনতে চাচ্ছে না।
খালা, বলছিলাম কি যে সময়টা পাল্টে গেছে, তাই আমাদের সময় আমরা যে নিয়ম কানুনগুলি মেনে চলতাম ওরা কিন্তু এখন এটা করবে না। আমাদের ওদের মেন্টালিটিটা বুঝতে হবে, সেইভাবে ওদের সাথে ট্রিট করতে হবে। একটু উলটপালট হয়ে গেলেই ওরা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। আর মনিকার ক্ষেত্রেও সেটাই হয়েছে।
তুমি ঠিকই বলেছ রিনা, আমি আসলে শুরুতেই ওর সাথে ভুল কমিউনিকেশন করে ফেলেছি, তাই আজকে এটা হচ্ছে রিনা।
আসলে কি জানেন, আমাদের সময় আর ওদের সময়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমাদের সময় বাবা মার শাসনটাই অন্যরকম ছিল। ওনারা যেমন আমাদেরকে স্বাধীনতা দিতেন, তেমনি শাসনটা সেরকমই ছিল। কোনো অন্যায় যদি আমরা করে আসতাম সেটা শাসন তো অবশ্যই করতো। কোনটা ভুল কোনটা ভুল না সেই শিক্ষাটা তখনই আমরা পেয়ে যেতাম। সেজন্য না আমরা অন্যায়টা খুব একটা করতাম না। আমরা সাথে সাথে কিছু চাইলেই কিন্তু পেতাম না। ওনারা বিবেক বিবেচনা করে যদি ওনাদের মনে হতো যে এটা আমাদের পাওয়ার যোগ্য তবেই দিত, না হলে না।
আসলে এটা নিয়ে আমাদের কোনো আক্ষেপ ছিল না, ওরা যখন যেটা চেয়েছে আমরা সেটাই দিয়েছি।
আসলে এখনকার বাচ্চারা জানেই না যে কোনটা অন্যায় আর কোনটা অন্যায় না, কারণ আমরাই ওদেরকে শেখাইনি। ওরা যা চেয়েছে আমরা তাই ওদেরকে দেওয়ার চেষ্টা করি। ওরা যদি অন্যায় আবদার করে সেটা ওদেরকে আমরা বুঝাই না। ইনফ্যাক্ট আমরা এটা নিয়ে কখনো ভাবিই না।
মনিকার যে ফাহিমের প্রতি এতটা অ্যাট্রাকশন ছিল সেটা আমি কখনো বুঝিনি। ইনফ্যাক্ট ফাহিমও বুঝিনি। ফাহিম কখনো আমাকে এই বিষয় নিয়ে অভিযোগও করেনি।
মনিকা ভেবেছিল যে ফাহিম কাছে আছে, কাছেই থাকবে। ও নিশ্চিত ছিল যে ফাহিমকে চাইলেই কাছে পাওয়া যাবে। ও ভেবেই নিয়েছিল যে ওকে কেউ বাধা দিবে না। তাই ফাহিমের প্রতি ওর ইন্টারনাল অ্যাট্রাকশনটা বেড়েই গিয়েছিল, আর সেটাও কখনো কারো কাছে প্রকাশও করেনি।
মনিকা যখন যেটা চেয়েছে আমি ওকে দিতাম, তাই ও ভেবেছিল ফাহিমকে চাইলেও ও পাবে। তুমি ঠিকই বলেছো রিনা, ভুলটা আমারই হয়েছে, এর পেছনে একটা কারণ ছিল।
আমি যতটুকু জানি কারণটা সম্ভবত মনিকার বাবা, তাই না খালা?
ঠিকই বলেছ, মনিকার বাবাই সেই কারণ। আমি মনে মনে চ্যালেঞ্জ করেছিলাম, মনিকার বাবার অবর্তমানে আমি মনিকার সকল চাহিদা পূরণ করব। আমি ওর বাবাকে বুঝিয়ে দিতে চেয়েছিলাম তার অবর্তমানেও আমি মনিকাকে সবকিছু দিতে পেরেছি। তাই ও যখন যেটা চেয়েছে আমি সবকিছু দেওয়ার চেষ্টা করেছি।
ভুলটা সেখানেই করেছিলেন খালা। একটা মানুষের সব বাহ্যিক চাহিদা না পূরণ করতে হয় না, তৎক্ষণাৎ পূরণ করতে হয় না। সব মানুষেরই বাহ্যিক চাহিদা কিন্তু চাহিদা না, তার মনের ভেতরেও একটা চাহিদা থাকে, সেটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি ওর মনের চাহিদাটা পূরণ করার চেষ্টা করতেন তাহলে হয়তো এই সমস্যাগুলি হতো না। আর আপনি যদি ওকে সেইভাবে গড়ে তুলতে পারতেন তাহলে ওটাই ওর বাবার কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতো।
আমি আমার চ্যালেঞ্জে ব্যর্থ হয়েছি রিনা। না পেরেছি মনিকাকে মানুষ করতে, না পেরেছি নিজে আদর্শ মা হতে।
চিন্তা করবেন না খালা, এখনো অনেক সময় আছে। আপনি শুধু মনিকার দিকে একটু মনোযোগী হন।
সে সময় আমি অনেকটাই নষ্ট করে ফেলেছি রিনা। মনিকার ভবিষ্যৎ এখন কি হবে সেটা নিয়ে আমি ভীষণ চিন্তিত। আমাদের একটা ভুলের মাসুল আজকে সবাইকে দিতে হচ্ছে। বাবা মার সেপারেশন বাচ্চাদের জন্য কতটা প্রভাব ফেলে সেটা আমি এখন বুঝতে পারছি। ব্রোকেন ফ্যামিলির বাচ্চারা কখনো মেন্টালি স্টেবল হয় না।
আসলে আমরা এই কথাটা কেউ ভাবি না, নিজেরা জিততে গিয়ে বাচ্চাদেরকে বিপদে ফেলে দিই, আমরা ওদেরকে ভবিষ্যৎ নষ্ট করে দিই। যাই হোক, যা ঘটেছে সেটা নিয়ে আফসোস না করে সামনে কি করা যায় সেটা নিয়ে ভাবা উচিত। নিশ্চয়ই একটা সমাধান হয়ে যাবে। আপনি এটা নিয়ে আর চিন্তা করেন না।
তোমাকে একটা অনুরোধ করবো রিনা।
জি বলুন।
তুমি ফাহিমকে বিয়ে করো।
না খালা, এটা আর এখন হয় না।
কেন হয় না রিনা? ফাহিম তোমাকে চায়, আর মনিকার জন্য যদি তোমাদের বিয়েটা না হয় তাহলে সারা জীবন আমি এটার জন্য গিলটি ফিল করব। আমার মনে হবে আমার মেয়েটার কারণে তোমাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেল।
বিয়েটা না আসলে নিজের ইচ্ছে হয় না। ফাহিমের সাথে যদি আমার বিয়েটা লেখা থাকতো তাহলে কারোর সাধ্য ছিল না বিয়ে আটকানোর। হয়তো সেটা নেই, তাই এরকম হয়েছে। আর ফাহিমকে বিয়ে করলেই যে আমরা একদম ভালো থাকতাম, সুখী হতাম, এমন গ্যারান্টি তো কেউ দিতেও পারবে না। খালা একটা কথা বলি, আমার কাছে আমার চেয়ে আমার মেয়ের জীবন অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমি শুধুমাত্র আমার সুখের জন্য তো আমি আমার মেয়েকে বিপদে ফেলে দিতে পারি না। আপনি আমাকে এই অনুরোধটা করবেন না, আমি রাখতে পারবো না।
আমার আর কিছু বলার নেই, শুধু তোমাকে সরি বলা ছাড়া। আমাকে ক্ষমা করে দিও।
আপনি আপনি অযথাই এটা নিয়ে গিলটি ফিল করছেন। মানুষের জীবনের বিয়েটাই মূল লক্ষ্য না, মূল লক্ষ্যটা হচ্ছে পরিবারের সবাইকে নিয়ে একসাথে ভালোভাবে বাঁচা, আর আমি সেটাই করতে চাই। আপনি আমাদের জন্য দোয়া করবেন।
দয়া করি রিনা, তুমি যেন সবসময় এরকম ভালো মানুষই থাকো।
আপনি একটু বসুন, আমি একটু আসছি।
না না, কিছু করার দরকার নেই। তুমি একটু মনিকাকে ডাকো, আমি ওকে নিয়ে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, মনিকাকে ডেকে দিচ্ছি। তোমার মা এসেছেন।
মা এসেছে মানে?
হ্যাঁ, নিচে তোমার জন্য অপেক্ষা করছেন। তুমি বুঝতে পারছো না মনিকা, ইম্পর্টেন্ট না হলে এত রাতে উনি আসতেন না।
কিন্তু তারপরেও আমরা অবচেতন মনে কিছু জিনিস ভুল করি। আসলে আমরা বুঝতেই পারি না যে ওই বিষয়ের গুরুত্ব কত।
আপনি কিসের কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, আগে তুমি আমার কথাটা শোনো, তারপর রাগ করো।
না, আমি কারো কথাই শুনবো না।
আচ্ছা মনিকা, আমাকে বলো তো এসবের মানে কি? তুমি কি আমাকেও তোমার শত্রু ভাবতে শুরু করেছো?